আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহানুর রহমান, নর্থ মেসিডোনিয়া থেকে। নর্থ মেসিডোনিয়াতে আসছি আজকে 18 দিন। তো আমার ইউরোপের জার্নিটা অনেকেই শুনতে চাইছে, অনেকে জানতে চাইছে। তো আজকে আমি শেয়ার করার চেষ্টা করবো যে আমার ইউরোপের জার্নি। তো ইউরোপের জার্নিটার কথা আমার কখনো মাথায় চিন্তাই আমি করি আমি কখনো ইউরোপে আসবো। 2021 সালে নভেম্বরের 20 তারিখ আমার বাবা মারা যান। তখন থেকে মানে যখন আমার বাবা মারা গেছে তখন মনে হচ্ছে যে পুরা আকাশটা আমার মাথার উপর ভেঙে পড়ছে, এই দুনিয়াতে পুরো আমি একা, আমার আর কেউ নেই। তখন কি করব না করবো তখন খুব খুব টেনশনে ছিলাম। পরিবারে আমার কোনো বড় ভাই নেই, আমি, আমার মা, আমার দুই বোন। যদিও আমার দুই বোনকে আমার বাবা বিয়ে দিয়ে গেছেন। তারপর আমি চিন্তা করলাম যে আমি কি করবো, কিভাবে পরিবারের পাশে দাঁড়াবো। একটা ছেলে হিসাবে তো অবশ্যই আমার পরিবারের পাশে দাঁড়াতে হবে। তারপর আমি চিন্তা করলাম যে ওকে ফাইন, না আমার কিছু একটা করতে হবে। তারপর আমার মামা আমাকে একটা ওষুধ কোম্পানিতে চাকরির ব্যবস্থা করে দেয়, সেখানে আমি চাকরি করতে থাকি। তো ওইখানে আমার স্যালারি ছিল ৯,৫০০ টাকা, 13 ঘন্টা ডিউটি করতাম। তো সব মিলিয়ে আমি মাঝে চিন্তা করতাম যে 13 ঘন্টা ডিউটি করতেছি, স্যালারিটা খুবই কম, আর এই স্যালারি দিয়ে আমার স্বপ্ন পূরণ করা যাবে না। আমার কিছু স্বপ্ন আছে, এগুলো আমি আমার পূরণ করতে চাই, যেগুলো আমার বাবার স্বপ্ন, আমার স্বপ্ন। তারপর 2023 সালে আমি ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে যাই, সেটা হচ্ছে ময়মনসিংহের গজনিতে। সেখানে যাওয়ার পর আমি পাহাড় থেকে কিছুটা উঁচু পাহাড় থেকে কিছুটা নিচু পাহাড় আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পর আমার মেরুদণ্ডের যে L5 যে ব্লকটা আছে সেখানে আমি ব্যথা পাই এবং ডক্টর আমাকে MRI করার পর বলে যে আমার এখানে 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা হয়ে গেছে। আমাকে ডক্টর 2 মাসের বেড রেস্ট দেয়। তখন এই যে 2 মাসের বেড রেস্ট, আমি নামাজটা পর্যন্ত পড়তে আমার নিষেধ ছিল যে আমি নামাজ পড়বো একটা চেয়ারে, আমি নিচে ঝুঁকে কোনো কাজই করতে পারবো না। এই যে 2টা মাস যে আমি বাসায় ছিলাম, আমি একদম মেন্টালি পাগলের মতো হয়ে গেছি যে এত বড় একটা আঘাত পেলাম, আমি এখন কি করবো, আমার চাকরিটাও আমাকে ছাড়তে হয়। তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা আমি যদি সুস্থ হই আমার চাকরিটা তো শেষ, চাকরি ওইখানে আর হবে না। যদিও আমি আমার মেডিকেল পেপার্স বা আমার মামা ওইখানে ছিল, আমি এগুলো জমা দিলাম, কোনো কোনো চাকরিটা হতো, বাট আমার একটা জেদ ছিল যে না, আমি যদি চাকরিতে জয়েন করি তাহলে আমার আর বিদেশ যাওয়া হবে না। মানে তখন আমি মেন্টালি একটা প্রিপারেশন নিয়েছিলাম বিদেশ যাবো। তখন আমি ঘাটাঘাটি করা শুরু করলাম যে কোথায় যাবো। তো বাংলাদেশে নর্মালি কোনো ছেলে যদি বিদেশ যাওয়ার চিন্তা করে তখন সে প্রথমে চিন্তা করবে যে সৌদি, মালয়েশিয়া, বিদেশে যে কান্ট্রিগুলো আছে। তো তখন আমারও সেম চিন্তা ভাবনা। তো তখন আমি দেখলাম যে মালয়েশিয়ার শ্রমবাজারটা তখন চালু ছিল এবং মালয়েশিয়া বাংলাদেশ এবং আদার্স কান্ট্রি থেকে প্রায় 10 থেকে 12 লক্ষ শ্রমিক তার দিচ্ছিল। তো মালয়েশিয়া তো আমার কেউ নেই, পুরা পৃথিবীতে অন্য দেশেই বলতে গেলে শুধুমাত্র সৌদি আরবে একজন মামা আছে, আর মালয়েশিয়াতে আমি যখন উদ্যোগটা নেই ঠিক তারপরে একজন মামা আমার যায়। তো হঠাৎ করে আমি জানতে পারি যে আমার একজন মামা মালয়েশিয়াতে যাচ্ছে, খুব অনেক অনেক ক্লোজ, খুবই ক্লোজ। তিনি আমাদের বাসায় আসে, এয়ারপোর্টে যখন তার ফ্লাইট ছিল তার আগে দুদিন আমাদের বাসায় আসি। মামাকে আমি বলি, মামা এমন আপনি যাওয়ার পরে আমার একটা ব্যবস্থা করে দিয়ে। তো মামা যায়। মামা যাওয়ার ঠিক 4 থেকে 5 মাস পর আমি তখনও চিন্তা ভাবনা করছিলাম আমি মালয়েশিয়া যাবো। মালয়েশিয়ার ভিডিও দেখতাম, মালয়েশিয়ার ব্যাপারে অনেক ইনফরমেশন আমি কালেক্ট করতাম।
তো তখন আমার চিন্তা ভাবনা ছিল যে আমি মালয়েশিয়া যাব। 2023 সালে প্রবাবলি মে মাসে 31 তারিখে বন্ধ হয়ে যায়। তো এখানে আমার মামার কোনো হাত নেই, যেহেতু একটা শ্রমবাজার বন্ধ হয়ে গেছে, সে আমাকে নিতে পারে। তারপর আমার মনটা খুব খারাপ হয়ে যায়, তাহলে আমি কি করবো? আমি তো চাকরি করবো না, আমি বাংলাদেশে আর কোনো কিছুই করবো না, বাংলাদেশে আমি চাকরি বাকরি আমি কিছুই করবো না। কারণ আমি যদি একবার চাকরি বাকরিতে জয়েন হয়ে যাই, আমার ফ্যামিলি বা আমার মা আমার কখনো বিদেশ পাঠাবে না। এমনিতেই আমি তাদের খুব আদরের। তো তারপর আমি চিন্তা করলাম যে ওকে ফাইন, মালয়েশিয়া বন্ধ হয়ে গেছে, দেখি অন্য কোথাও যাওয়া যায় কিনা। তারপর হঠাৎ করে একদিন ইউটিউবে ঘাটাঘাটি করতে আমার চোখের সামনে আসলো যে ইউরোপ। তো ভাবলাম যে ইউরোপে যাবো, এত টাকা তো আমার নাই ইউরোপ। আর তখন আমিও জানতাম যে ইউরোপ মানে ইতালি, ফ্রান্স, ঠিক আছে। আর এমনিতে একেবারে যে অভিজ্ঞতা নাই তা না, আমার ইউরোপের বিভিন্ন দেশ মোটামুটি সম্পর্কে একটু অভিজ্ঞতা ছিল। তারপর আমি আমার যে আইডিটা, আমার রিসেন্ট মানে আমার যে আইডিটা, সেই আইডিতে সেইটা হচ্ছে 7 বছরের পুরনো একটা আইডি। সো এই আইডি আমি বাদ দিয়ে দিই। আমার ফ্রেন্ড সার্কেল অনেক বড় ছিল, অনেক বড়। আমার ফ্রেন্ড সার্কেলের মতো ফ্রেন্ড সার্কেল হয়তো অনেকেরই হয়তো বা ছিল না। এমন কোন এলাকা ছিল না যেখানে আমার কোনো ফ্রেন্ড সার্কেল ছিল না। সেই ফ্রেন্ড সার্কেল আমি কমাইতে কমাইতে এতটাই ছোট করছি যে হয়তো বা সর্বোচ্চ 4 থেকে 5 জন আমার ফ্রেন্ড সার্কেল বা 7 থেকে 8 জন আমার ফ্রেন্ড সার্কেল ছিল। তারপর ওদের সাথে প্রতিনিয়ত আমি আড্ডা দিতাম না। ওরাও আমাকে 2-3 মাস বা 5-6 মাস পর পর আমাকে দেখতো, এই দেখে আমাকে বলতো যে তুমি এখন বেঁচে আছো। তো যাই হোক, আমি এতটাই ঘরের ভিতরে সীমাবদ্ধ হয়ে গেছি। আর ঘরের ভিতরে সীমাবদ্ধ থেকে আমি ইউরোপের ব্যাপারে ঘাটাঘাটি শুরু করি। তো ইউরোপে আমি অন্য একটা আইডি খুলি, তানভীর ইসলাম নামে। সেই আইডিতে আমি বিভিন্ন গ্রুপে অ্যাড হই। ইউরোপের বিভিন্ন group like Romania, Lithuania, North Macedonia, Poland, Portugal, Italy, বিভিন্ন গ্রুপে আমি অ্যাড হই। বিভিন্ন গ্রুপ থেকে আমি আস্তে আস্তে ইনফরমেশন জানার চেষ্টা করি। আল্লাহর রহমতে একটা সময় আমার ইউরোপ সম্পর্কে মোটামুটি খুব ভালো একটা ধারণা হয়ে যায় এবং সেই সাথে আমি কয়েকটা গ্রুপের দায়িত্ব পালন করি। কয়েকটা গ্রুপে আমি অ্যাডমিনও ছিলাম। সেই সুবাদে আমার অনেকগুলা এজেন্ট অথবা এজেন্সির সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে যায়, বা তারা আমাকে চিনে, আমি তাদেরকে চিনি। তো এইভাবে দেখতে দেখতে আমি 2024 সালের জানুয়ারি মাসে আমি প্রথম ফাইল জমা করি একজনের কাছে, তার নামটা আমি বললাম না। সে আমাদেরকে বলেছিল যে 3 মাসের মধ্যে বা টোটাল 4 মাসের মধ্যে সে ফ্লাইট দিবে। তো পার্সোনালি যখন আমি তার ব্যাপারে একটু ঘাটাঘাটি শুরু করি, হ্যাঁ আমরা 12 জন ভাই মিলে তার কাছে ফাইল জমা দিই। কিন্তু যখন আমরা, আর আমি বিশেষ করে পার্সোনালি যখন তখন তার ব্যাপারে ঘাটাঘাটি শুরু করি, সে আমাদেরকে বলছিল যে তার কাছে 30টা ফাইল এবং তার কাছে 30টা ভ্যাকেন্সি। কিন্তু যখন আমি জানতে পারি যে তার কাছে টোটাল 450 ফাইল, তখন আমার মানে একদম মাথাটা আর কাজ করছিল না। তখন আমি রাগের মাথায় তাকে পার্সোনালি নক দিই যে আমার ফাইলটা আপনি ক্যান্সেল ক্যান্সেল করে দেন, আমি আপনার কাছে আর ফাইল রাখবো না। তো তাকে আমি কোনো ধরনের কোনো অ্যাডভান্স আমি দেইনি। তারপর আমার বাকি যে ভাইরা, এর মধ্যে অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছিল যে ভাই যায়েন না, আপনি চলে যান না, থাকেন, দেখেন ইনশাল্লাহ হবে। তো আমার মনের মধ্যে একটা জেদ ছিল যে না, আমি একা সরে যাবো, আমি একা, কেউ যদি সরে যাক আর না যাক, আমি একা সরে যাবো। তো সেই হিসেবে আমি সরে আসি এবং তারপর আমাদের এলাকার, এলাকার না একটু দূরে তার একটা ভ্যাকেন্সি আমি দেখি, তাকে আমি ফলো করি অনেক আগে থেকেই, মানুষটা মোটামুটি ভালোই। তো তার ভ্যাকেন্সি দেখে আমি তার কাছে ফাইল জমা করি এবং ক্যামেরার পিছে যে আছে সে আমাকে ফোন করে যে ভাই আপনি ফাইল জমা করছেন? আমি বলছি হ্যাঁ ফাইল জমা করছি। পরে বলছে যে ভাই আমিও করবো। আমি বলছি তুমি আগে ওইখান থেকে ছুটে আসো, তারপর তুমি এখানে ফাইল জমা করো। তারপর ওইখান থেকে হয়তো ওর আগের মাথায় বের হয়ে আসা পরে, আসার পর আমি ফাইল জমা করি 2024 সালের মে মাসের 13 তারিখ, আর ও ফাইল জমা করে 2024 সালের মে মাসের 20 তারিখ। তো আল্লাহর রহমতে সেও বলছিল যে 3 মাসে অ্যাপ্রুভাল, 5 মাসে ফ্লাইট। তো কথা কাজে কোনো মিল পাই নাই। এবং সে বলছিল তার 4 জন কর্মী চলে যাওয়ার কারণে তার সবগুলো অ্যাপ্রুভাল ক্যান্সেল হয়ে গেছে। সে আমাদেরকে একবার বলছিল অক্টোবর আমাদের অ্যাপ্রুভাল আসছিল, কিন্তু অ্যাপ্রুভাল আসে নাই। আরেকবার বলছিল যে জানুয়ারি ফেব্রুয়ারিতে আসবে, আসে নাই। যাক, ধৈর্য ধরছি, ধৈর্যের ফল পাইছি। অবশেষে আমাদের অ্যাপ্রুভাল আসে এপ্রিলের 28 তারিখ, সরি 27 তারিখ। এবং আমাদের ভিসা আমরা চায়না থেকে করে আনি, কারণ ইন্ডিয়া পাকিস্তান একটা ঝামেলা ছিল যুদ্ধের কারণে, আমরা কেউ যেতে চাইনি ভয়ে। আমরা অথরাইজ করাইছি, অথরাইজের মাধ্যমে আমরা চায়না থেকে ভিসা করাইছি। ভিসা পাইছি আমরা মে মাসের 15 তারিখে। তো ভিসা পাওয়ার পর আমরা সত্যি কথা বলতে সময় পাই নাই, ওরকম কোনো সময় আমরা পাই নাই। সে তো চাইছিল আমাদেরকে ঈদের আগে ফ্লাইট দিতে, আমরা রিকোয়েস্ট করছি যে না, আমরা এই শেষ হয়তো কবে না কবে আমার ফ্যামিলির সাথে ঈদ করবো, এইটা পরিবারের সাথে করতে চাই। তো সে বলছে ওকে ফাইন। তারপর আমরা বিএমইটি করলাম, কেনাকাটা করলাম। তো আসলে ওইরকম কোনো সময় পাই নাই, সময় সুযোগ বুঝে সবার সাথে একটু দেখা করবো। আমি আমার নিকট অনেক আত্মীয় সাথে আমি দেখা করতে পারিনি। সো আমাদের ফ্লাইট হয় জুন মাসের 18 তারিখে। আর খরচের কথা বললে আমার টোটাল খরচ হচ্ছে 12 লক্ষ টাকা। কন্ট্রাক্ট ছিল 7.5 লক্ষ টাকা, আর অথরাইজারের খরচ ছিল আমরা দিয়েছি 2 লক্ষ টাকা, আর সিকিউরিটি মানি দিয়েছি 2 লক্ষ টাকা, আর টুকটাক যা খরচ শপিং এগুলো সব মিলিয়ে আমাদের টোটাল 12 লক্ষ টাকায় সবারই খরচ হয়েছে। সো এই ছিল আমার ইউরোপের জার্নিটা। আর ইউরোপের জার্নির পেছনে যার অবদান সব থেকে বেশি, যে মানুষটার অবদান, সেটা হচ্ছে আমার মা। আমি আমি আমার লাইফে আমি কোনো টাকা ইনকাম করতে পারিনি যে আমি আমার মাকে বলবো যে মা এই নাও কয়টা টাকা, আমি তোমাকে হেল্প করলাম, বাট আমি কিচ্ছু করি না। আমার এই রূপের পিছনে যার সবচেয়ে বেশি অবদান সে হচ্ছে আমার মা। আমার মা আমার স্বপ্ন পূরণ করেছে। আমার মা বা আমার পরিবার, আমার বোনেরা বলছিল আমার বাইরে যাওয়ার দরকার নেই, কারণ তারা আমাকে খুব আদর করে, খুব ভালোবাসে। সো মা এই সবকিছু করছে, আমার নানু অনেক কিছু করছে। তো আমার আর যার অবদান সব থেকে বেশি সে হচ্ছে আমার খালাতো বোন, আমাকে অনেক টাকা দিয়ে সাহায্য করছে। তো আর এমন একটা মানুষ যার সাহায্য আমার খুব দরকার ছিল, খুব দরকার ছিল। আমি আমার বাবার পরে অথবা অন্য অনেক সময় আমার বাবার চাইতে বেশি আমি তাকে গার্ডিয়ান মনে করতাম, যেহেতু আমার বাবা দূরে থাকতো, এখানে থাকতো না, সে আমার পাশে দাঁড়ায়নি। তো এই কথাটা আমি কখনোই ভুলবো না। আসলে মনের ভিতরে কিছু আঘাত থাকে যেগুলো আসলে প্রকাশ করা ঠিক না, কিন্তু মাঝে মাঝে এই আঘাতগুলা স্মৃতিচারণ করে। সো এটা ছিল আমার ইউরোপের জার্নি। আর আমি আস্তে আস্তে আমার বন্ধু বান্ধব বা যারাই আসে সবাইকে আমি ইনফরমেশন দিয়ে শেয়ার, মানে ইনফরমেশন দিব, পরামর্শ দিব। আমি কেমন ছেলে এটা আমার ফ্রেন্ড সার্কেল সবাই জানে, আমার মনে কোনো অহংকার নেই। সো আমি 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 চেষ্টা করব, আমি যেটা কষ্ট করে ইনফরমেশন কালেক্ট করছি সেগুলো আমি আমার বন্ধুদেরকে দিব। আর আমি যদি পারি আমি সাহায্য করবো। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে হয়তো সাহায্য করতে পারবো না, কিন্তু এমন এমন কিছু পরিস্থিতিতে সাহায্য করবো যে সাহায্য অন্য কেউ করবে না। সো এইটুকু বিশ্বাস বা ভরসা আমার প্রতি সবাই রাখতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, হ্যাঁ, স্ট্রাগল ছাড়া বা ধৈর্য ছাড়া ইউরোপে আসা যায় না। আপনি ইউরোপে আসবেন, আপনি স্ট্রাগল যদি না করেন আপনি ইউরোপে আসতে পারবেন না। আমার ইউরোপের জার্নিটা সব মিলে যদি বলি তাহলে 2 বছর, আর যদি একেবারে ইউরোপ সম্পর্কে একেবারে প্রথম থেকে যদি বলি তাহলে প্রায় 2.5 বছর। সো বুঝতেই পারছেন, স্ট্রাগল ছাড়া ইউরোপে আসা যাবে না।